ষষ্ঠ শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায়ে ৭৯ পেজে যে প্রশ্নগুলো আমরা সর্বপ্রথম সমাধান করব। পড়ে কি বুঝলাম? এক ক নাম্বার কোশ্চেন হচ্ছে এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? খ নাম্বার, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? গ নাম্বার, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে? ঘ নাম্বার, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটি কি কি অমিল আছে? উঙ নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এটা হচ্ছে ৭৯ পেজে ক থেকে উঙ পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা অ্যান্সার করব। চলো অ্যান্সারগুলো দেখে আসি। এখানে ফলো করো, সঠিক উত্তর হিসাবে দিয়েছি, কোনো মিস্টেক নেই। কেউ কখনো চায় না যে কারো স্টুডেন্ট ভুল করুক, তো ফর this reason আমরা কারেক্ট অ্যান্সারগুলো দিয়েছি সঠিক উত্তর হিসাবে। ক নাম্বার প্রশ্ন বলেছে এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? ৭৯ পেজে যে প্রশ্নগুলো আছে ৭৯ পেজে সেইটা আমরা আলোচনা করছি। উত্তর, এই রচনাটি কীটনাশকের সুফল ও কুফল নিয়ে লেখা। যে কীটনাশক আছে এটা সুফল এবং কুফল দুইটা বিষয় নিয়ে লেখা। খ নাম্বার, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? উত্তর, কীটনাশক ব্যবহারের ফলে কীটপতঙ্গের সাথে পাখি ও মাছের মৃত্যু শুধু নয়, পরিবেশেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। লেখাটির মধ্যে এই বিশ্লেষণগুলো আছে। বিবরণমূলক লেখার সাথে এই লেখাটি কি কি অমিল আছে? উত্তর, বিবরণমূলক লেখার সঙ্গে এই লেখার অমিল বিশ্লেষণের ক্ষেত্রে এতে বর্ণনার পাশাপাশি বিষয়ের বিশ্লেষণ ধর্মিতা প্রাধান্য পেয়েছে। ঘ নাম্বার, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটি কি কি মিল ও পার্থক্য আছে? উত্তর, তথ্যমূলক লেখার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় তথ্য বিষয়ের বর্ণনায়, আর পার্থক্য হচ্ছে তথ্যমূলক রচনায় বিশ্লেষণ কম থাকে, এক্ষেত্রে বেশি রয়েছে। উঙ্গ নাম্বার, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তর, এই লেখা থেকে আমি নতুন যা জানতে পেরেছি তা হলো কীটপতঙ্গ যে শুধু ক্ষতি করে তা নয়, এগুলো উদ্ভিদ ও মানুষের নানা উপকারও আসে। আবার ঢালাওভাবে কীটনাশকের ব্যবহারে পরিবেশ ও জীবনের ভারসাম্য নষ্ট হয়। লক্ষণীয় বিষয় হচ্ছে ক্ষতিকর রাসায়নিক কীটনাশকের ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক উপায়ে কীটপতঙ্গ নিধন করা সম্ভব। ক থেকে উঙ্গ পর্যন্ত সঠিক অ্যান্সারটা আমরা দিয়েছি। আশা করি প্রশ্নগুলো খুব ভালো করে পারো, প্রশ্নগুলো উত্তর খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো লিখে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.